يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতে বলতে যাচ্ছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর সামনে তোমাদের কণ্ঠকে উঁচু করো না, তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না। তোমরা একে অপরের সঙ্গে কথা বলতে যে যেরকম চিৎকার করে উঁচু স্বরে কথা বলো, আমার নবীর সঙ্গে কথা বলতে যে এরকম উঁচু স্বরে কথা বলো না। কিরকম বলতে হবে? তোমরা যদি আমার নবীর সামনে আমার নবীর কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠস্বর যদি উঁচু হয়ে যায়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সব আমলকে বরবাদ করে দেব, কিন্তু তোমরা টেরও পাবা না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সেখানে সাহাবা একরাম উপস্থিত। তামিম গোত্রের কিছু লোকজন আসলো, আসার পরে নবীজির সঙ্গে কথা বলবেন কি বিষয় নিয়ে? বিষয়টা হলো তাদের ভিতরে একজন নেতা নির্বাচন করে দেবেন নবীজি, একজন আমির নিযুক্ত করে দেবেন, তিনি তাদের ভিতরে যে তাদের মাঝে নেতৃত্ব দেবে এরকম। তা ঠিক এমন একটা মুহূর্তে আবু বকর এবং ওমর দুইজন তাদের মত দিচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ, তামিম গোত্রের অমুক লোকটা সে খুবই ক্ষুধাভীরু, খুবই ক্ষুধাভীরু, সে বেশ নামাজ কালামে মনোযোগী, পাবন্দি আছে। এভাবে তার কিছু গুণগান বলে বলতেছেন, ইনাকে যদি নেতা বানানো হয় তাহলে আমার মনে হয় ভালো হবে। ওদিকে ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার ভিতরে আর অমুক ব্যক্তি, তার ভিতরে এই গুণ তো আছেই, তার ভিতরে আরেকটা গুণ আছে, সে বেশ নেতৃত্ব দিতে পারে, আমার মনে হয় নেতা বা আমির ইনাকে বানালে ভালো হয়। এইভাবে কথা বলতে বলতে দুইজন একটু মানে সামান্য তর্কের ভিতরে চলে গেছে। ঠিক এমন মুহূর্তে তাদের কণ্ঠস্বর একটু উঁচু হয়ে গিয়েছিল। উঁচু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, হে ঈমানদারগণ, আমার নবীর সামনে তোমাদের কণ্ঠস্বরকে যদি আমার নবীর স্বরের চেয়ে উঁচু হয়ে যায়, তাহলে তোমাদের জীবনের সমস্ত আমলকে আমি বরবাদ করে দেব। যত যুদ্ধ জিহাদ করেছো, দান সদকা করেছো, নামাজ কালাম করেছো, সব আমলের ফলাফল একেবারে শূন্য, জিরো করে দেব। পক্ষান্তরে আপনি দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের লোকদেরকে ডাকলেন, এ আমার সম্প্রদায়ের লোকেরা, চলো ওদের সাথে যুদ্ধ করতে হবে। যখন জিহাদের জন্য ডাকলেন, তার সম্প্রদায়ের লোকরা বললেন, আপনি আর আপনার আল্লাহ যে তাদের সাথে যুদ্ধ করেন, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে বসে আপনাদের যুদ্ধ দেখব। কত বড় ঘাওড়া জাতি, চিন্তা করেন, এত বড় বিয়াদবি, এত বড় বিয়াদবিপূর্ণ কথা বললেন, আর আমার নবীর সঙ্গে এইরকম বিয়াদবি বা ধমকের স্বরে বা তর্কের মতো কোনো কথা বললেন না, সামান্য একটু উঁচু আওয়াজে কথা বলেছেন। আমার আল্লাহ সহ্য করতে পারেন নাই, সঙ্গে সঙ্গে তিনি এই আয়াত নাজিল করলেন যে তোমাদের জীবনের সমস্ত আমলকে আমি বরবাদ করে দেব। এবার বুঝতে পারছেন যে অন্য নবীদের সঙ্গে আমাদের নবীর মর্যাদার কতটুকু তফাৎ, বুঝতে পারছেন? এবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যুগে যুগে যত নবী এসেছেন তাদের মধ্য থেকে অনেক নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন। ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া, এখানে আল্লাহ নাম ধরে ডাকলেন, হে ইয়াহইয়া, তোমার ওই কিতাবকে শক্ত করে মজবুত করে আঁকড়ে ধরো। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে কি? এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে হে মুসা বলে সম্বোধন করে ডাকলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ইয়া ইব্রাহিম বলে ডাকছেন। এরকম করে শুধু এই কয়েকজন নবী নয়, আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবীকে হে নবী, হে অমুক নবী, হে ইয়াহিয়া, হে মুসা, হে ঈসা, এভাবে হে নূহ, এইভাবে ডেকেছেন। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একবারের জন্য কোরআনে কারিমে হে মুহাম্মদ বলে ডাকেন নাই। মর্যাদা তফাৎ বোঝেন। আমার নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, আমার নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল। আমার নবীর কয়েক জায়গা মাত্র নাম উল্লেখ করেছেন, কিন্তু হে মুহাম্মদ এইভাবে ডাকেন নাই। তাহলে কিভাবে ডেকেছেন? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এই যে মুহাম্মদ, সে আল্লাহ তাআলা এখানে ইয়া মুহাম্মদ এভাবে ডাকেন নাই বা হে মুহাম্মদ এই কথা বললেন না। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আরেকটা জায়গায় বলছেন মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়, মুহাম্মদ তোমাদের মতো সাধারণ কোনো ব্যক্তি নয়, মুহাম্মদ একজন বার্তাবাহক, একজন নবী, একজন প্রেরিত মনোনীত একজন রসুল, এভাবে করে ডেকেছেন।
আমার নবীকে আল্লাহ তাআলা একটা বারের জন্য হে মুহাম্মদ এভাবে ডাকলেন না। এখানে অন্য নবীদেরকে হে মুসা, হে ঈসা, হে নূহ, হে ইব্রাহিম এভাবে করে ডাকলেন, হে আদম এভাবে করে ডাকলেন, কিন্তু আমার নবীকে একটা বারের জন্য হে বলে ডাকলেন না। ইয়া আইয়ুহান নাবিয়্যু, কি সুন্দর একটা মমতাপূর্ণ ভাষা দিয়ে ডাকতেছেন। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া নবী, এই কথা বলেন নাই। কথা চিন্তা করছেন? এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সমগ্র বিশ্ববাসীর জন্য আমি আপনাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। পৃথিবীতে যত নবী এসেছেন, এলাকা ভিত্তিক, গ্রাম ভিত্তিক নবী এসেছেন, তার একটা গণ্ডি ছিল, একটা সীমানা ছিল, তিনি সেই সীমানার মধ্যে তার দায়িত্ব পালন করেছেন। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বললেন, হে নবী, আপনি শুধুমাত্র সৌদি আরবের নবী নন, আপনি সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। রহমত আমাদের জন্য। কিরকম রহমত? হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় যখন নবীর সঙ্গে বেয়াদবি করেছেন, আল্লাহর নাফরমানি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে একেবারে পানি দিয়ে, জলোচ্ছ্বাস, সাইক্লোন, বন্যা দিয়ে সবগুলোকে শেষ করে দিলেন। মহাপ্লাবনের ভিতরে সমস্ত বেয়াদবরা শেষ হয়ে গিয়েছিল। যখন হযরত মুসা আলাইহিস সালামের কওম আল্লাহর সঙ্গে নাফরমানি করেছেন, তিনি ব্যাঙের আযাব দিয়েছেন, উকুনের আযাব দিয়েছেন, রক্তের আযাব দিয়েছেন। যখন পানি খেতে যায় পানিটা রক্ত হয়ে যায়, এভাবে আযাব দিয়েছেন, গজব দিয়েছেন। হযরত লূত আলাইহিস সালামের সময় আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির আগুন দিয়েছেন, আগুনের বৃষ্টি দিয়েছেন, পাথরের বৃষ্টি দিয়েছেন, এমনকি একেবারে পুরো জমিনটাকে এভাবে নিয়ে আকাশে নিয়ে আবার উল্টিয়ে ফেলে এভাবে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আপনি চিন্তা করেন, ওই জামানার লোকের চাইতেও আমরা এখন বর্তমান সময় আরো বেশি খুন খারাপি করতেছি, বেশি আল্লাহর নাফরমানি করতেছি, শিরিক করতেছি, বিদআত করতেছি। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে সমূলে ধ্বংস করে দেন নাই। যখন আল্লাহ রাব্বুল আলামিন গজব প্রেরণ করেছিলেন, গজব নাজিল করেছিলেন, পৃথিবী দেখেছে, জমিন সাক্ষী, আসমান সাক্ষী, সূর্য সাক্ষী, নক্ষত্র সাক্ষী। যদি জমিন বলে, আল্লাহ, ইতিপূর্বে যারা আপনার নাফরমানি করেছিল আপনি তাদেরকে গজব দিয়ে শেষ করে দিয়েছেন। যদি আসমান এই কথাই বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এদের উত্তর দেওয়ার জন্য শুধুমাত্র ওই একটা আয়াতই যথেষ্ট। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরে আরে আকাশ, আরে বাতাস, আরে জমিন, আমি কিভাবে আমার এই বান্দাদেরকে আমি এদেরকে গজব দিতে পারি, যেখানে আমার বিশ্বনবীকে আমি তাদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তাহলে যদি আমি এদেরকেও শেষ করে দিই, তাহলে অন্য নবী আর এই নবীর মধ্যে তফাৎটা থাকলো কি, পার্থক্য থাকলো কি? প্রিয় ভাইয়ের আমার, শুধুমাত্র এই পর্যন্তই শেষ নয়, এরকম হাজারো অসংখ্য মানে অনেক ঘটনা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্য নবীদের মধ্যে পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা আমাদের একটু বিশেষত্ব দান করেছেন। যতক্ষণ পর্যন্ত শেষ নবী জান্নাতে যাবে না, ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবী জান্নাতে যেতে পারবে না। ঠিক যতক্ষণ পর্যন্ত শেষ নবীর এই উম্মত আমরা জান্নাতে যাব না, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরাও জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা বলি, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সম্মানকে বৃদ্ধি করলেন কিভাবে দেখেন, নবীজির শ্রেষ্ঠত্ব দান করলেন কিভাবে ঘোষণা দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজিকে মিরাজের জন্য নিতে আসলেন, নবীজি হাতেমে কাবায় আরাম ফরমাচ্ছিলেন। সেখান থেকে নিয়ে লম্বা ঘটনা, ঘটনা বলার উদ্দেশ্য নাই, সংক্ষেপে বলছি। সেখান থেকে নবীজিকে নিয়ে বুরাকে করে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। সেখানে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে একত্রিত করা হলো, দুই রাকাত নামাজ হবে। নামাজের ইমামতি কে করেছেন? সমস্ত নবীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে অর্ডার করলেন, আপনি ইমামতি করে। এই হচ্ছে আমাদের নবীর শান।